আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শোনাবো এক হৃদয় স্পর্শী ঘটনা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য জান্নাত থেকে আসা পোশাক এবং কিভাবে তিনি তার এক ইহুদি বান্ধবীর বিয়েতে জান্নাতি পোশাক পরে উপস্থিত হয়েছিলেন। এটি এমন একটি ঘটনা যা শুনলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত হাসান ও হুসাইনের মা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন ছোট ছিলেন তখন তার একজন ইহুদি মেয়ের সঙ্গে বন্ধুত্ব হয়। বছরের পর বছর সেই বন্ধুত্ব অটুট থাকে প্রায় বারো বছর। একদিন ইহুদি মেয়েটির বাবা তাকে ডেকে বললেন, মা, আমি তোমার জন্য একজন উপযুক্ত জীবন সঙ্গী খুঁজে পেয়েছি। ছেলেটি একজন সম্ভ্রান্ত ইহুদি পরিবারের সন্তান, একজন শিল্পপতির ছেলে। তুমি কি এই বিয়েতে রাজি? মেয়েটি কিছুক্ষণ চুপচাপ রইল। তারপর তার বাবাকে বলল, বাবা, আমি এই বিষয়ে সিদ্ধান্ত নিতে এক রাত সময় চাই, কালকে আপনাকে আমার উত্তর জানাব। বাবা রাজি হলেন আর মেয়েটি কোনো দিকে না তাকিয়ে দ্রুত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে ছুটে গেলেন। তিনি গিয়ে বললেন, হে বোন, তোমার সঙ্গে আমার দীর্ঘ বারো বছরের সম্পর্ক, তুমি কখনোই আমাকে ভুল পরামর্শ দাওনি। বাবা আমার জন্য একজন পাত্র ঠিক করেছেন এবং আমাকে তার সঙ্গে বিয়ে দিতে চান। এখন তুমি কি বলো, আমি কি এই বিয়েতে রাজি হব? তোমার বাবা যেহেতু বিয়ে ঠিক করেছেন তাহলে তুমি এতে রাজি হয়ে যাও। মেয়েটি কিছুক্ষণ চুপচাপ করে থাকলো, তারপর আবেগঘন কণ্ঠে বলল, হে ফাতিমা, আমি এই বিয়েতে কেবল একটি শর্তে রাজি হতে পারি, তুমি যদি আমার বিয়েতে উপস্থিত থাকো। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বোন, তোমরা ইহুদি আর আমরা মুসলমান। তুমি জানো ইহুদিরা মুসলমানদের খুব একটা সহ্য করতে পারে না, তাই এটা সম্ভব নয়। যদি আমি তোমার বিয়েতে উপস্থিত হই তাহলে মুসলিমরা আমার বাবাকে নিয়ে ঠাট্টা করবে, তিনি লজ্জিত হবেন। তাছাড়া ইহুদি সম্প্রদায়ও তোমাকে নানা প্রশ্নের সম্মুখীন হতে হবে, তোমার বন্ধুরা হাসি ঠাট্টা করবে, তাই আমি সেখানে যেতে পারবো না। মেয়েটি তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাত ধরে বলল, হে ফাতিমা, তুমি আমার বিয়েতে না আসো, তবে আজ আমি প্রতিজ্ঞা করছি কেয়ামত হয়ে গেলেও আমি পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করব না। এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব, তুমি তোমার বাবাকে জানিয়ে দাও। মেয়েটি আনন্দে দৌড়ে গিয়ে বাবাকে বলল, বাবা, আমি এ বিয়েতে রাজি, তবে আমার একটা শর্ত আছে, আমার বিয়েতে মুহাম্মদের কন্যা ফাতিমা আমার সঙ্গে থাকতে হবে। এ কথা শুনে মেয়েটির বাবা রাগান্বিত হয়ে বললেন, মুহাম্মদের মেয়ে যদি আমাদের বাড়িতে আসে তাহলে সেটি আমার মর্যাদার সঙ্গে মানানসই হবে না, কারণ সে তো গরিব, তার বাবা মাও গরিব, তারা ঠিক মতো দুবেলা খেতে পায় না, ভালো পোশাকও নেই তাদের পরনে। তুমি কি ভাবছো এমন একজন মেয়ে আমার বাড়িতে আসবে, তোমার বিয়েতে উপস্থিত সবাই হবে ধনী ও শিল্পপতিদের সন্তান, তাই মুহাম্মদের মেয়েকে আমি দাওয়াত দিতে পারবো না। মেয়েটি তখন দৃঢ় কণ্ঠে বলল, বাবা, যদি ফাতিমা আমার বিয়েতে না আসতে পারে তবে আমি জীবনে কখনো বিয়ে করব না। এ কথা শুনে তার বাবা অসহায় হয়ে পড়লেন। অনেক চিন্তা করার পর তিনি বললেন, ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিচ্ছি, যদি মুহাম্মদের মেয়ে আমার বাড়িতে আসতে চায় তবে অবশ্যই নতুন জামা কাপড় পরে আসতে হবে। যদি পুরনো যদি পুরনো কাপড় পরে আসে তাহলে সে আমার বাড়িতে ঢুকতে পারবে না। এ কথা শোনার পর মেয়েটি আবার দৌড়ে গেল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে। গিয়ে কাঁদতে কাঁদতে বলল, হে ফাতিমা, আমি চাই তুমি আমার বিয়েতে উপস্থিত থাকো, কিন্তু আমার বাবা তা চায় না। তবে তিনি একটি শর্তে রাজি হয়েছেন, তুমি যদি নতুন জামা কাপড় পরে আসো তাহলে তুমি আমার বিয়েতে অংশ নিতে পারবে। এখন বলো, তুমি কি আমার বিয়েতে আসবে? এ কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখে পানি চলে এলো। তিনি কেঁদে বললেন, হে বোন, আমার বহু বছর কেটে গেছে, আমি কখনো নতুন জামা কাপড় চোখে দেখিনি। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে বললেন, সপ্তাহের পর সপ্তাহ কেটে যায়, আমাদের ঘরের চুলায় আগুন জ্বলে না। যেখানে দুবেলা খাবারের ব্যবস্থা নেই সেখানে আমি নতুন জামা কোথা থেকে পাবো বলো? এ কথা শুনে ইহুদি মেয়েটির চোখে অশ্রু চলে এলো। সে দ্রুত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাত ধরে ফেলল এবং কাঁদতে কাঁদতে বলল, হে ফাতিমা, তুমি যদি শুধু একবার নিজের মুখে বলো আমি নতুন জামা কাপড় পরে যাব, তাহলে আমি বিশ্বাস করি তোমার রব মহান আল্লাহ তোমার জন্য অবশ্যই নতুন জামার ব্যবস্থা করবেন, কারণ আমি জানি তোমার সঙ্গে তোমার রবের সম্পর্ক অত্যন্ত গভীর। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবেগপ্লাবিত হয়ে বললেন, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সবচেয়ে দামি পোশাক পরিধান করেই যাব। মেয়েটি খুশিতে উচ্ছ্বসিত হয়ে তার বাবার কাছে ছুটে গেল এবং বলল, বাবা, ফাতিমা আমার বিয়েতে আসবেন এবং সবচেয়ে দামি পোশাক পরে আসবেন। এরপর বিয়ের তারিখ নির্ধারিত হলো, কিন্তু যতই দিন ঘনিয়ে এলো হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মনের চিন্তার পাহাড় বেড়ে গেল। আমি তো ওয়াদা করেছি নতুন পোশাক পরে যাব, কিন্তু আমার তো কোনো নতুন জামা নেই। এই চিন্তায় তার মন ভারী হয়ে গেল। তিনি দ্রুত জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন। সিজদায় গিয়ে অশ্রু বিসর্জন করতে করতে বললেন, হে আমার আল্লাহ, এই দুনিয়ায় আমার খুব বেশি বন্ধু বান্ধব নেই, কারো সঙ্গে তেমন ঘনিষ্ঠতাও হয়নি, কিন্তু হে আল্লাহ, আমি তো তোমার সঙ্গে গোপনে সম্পর্ক গড়ে ফেলেছি যা দুনিয়ায় কেউ জানে না। মাসের পর মাস কেটে যায়, আমাদের ঘরে খাবার থাকে না, কত রাত না খেয়ে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি কখনো তোমার কাছে নতুন পোশাক চাইনি। আজ আমি তোমার কাছে একটি আবদার করছি, হে আল্লাহ, তুমি কি আমাকে একটি নতুন পোশাক দান করবে? হে আল্লাহ, আমি আমার নিজের প্রয়োজনে এই পোশাক চাইছি না, এমন একটি পোশাক দাও যা পরে আমি আমার বান্ধবীর বিয়েতে যেতে পারি, আর সেই বিয়ের অনুষ্ঠানে উপস্থিত সমস্ত মেয়েরা যেন আমার পোশাক দেখে বিস্মিতভাবে তাকিয়ে থাকে এবং কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এভাবে কেঁদে কেঁদে দোয়া করতে লাগলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নামাজ শেষ করে সালাম ফেরানোর পর হঠাৎ তিনি ঘরের এক কোণে তাকিয়ে দেখলেন দুটি কাপড়ের প্যাকেট রাখা। তিনি বিস্ময়ে তাকিয়ে রইলেন কিছুক্ষণ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, বাবা, আমি কখনো আল্লাহ তাআলার কাছে জামা কাপড়ের আবদার করিনি। আজকে মহান আল্লাহ তাআলার নিকট একটি নতুন কাপড়ের আবদার করে দোয়া শেষে সালাম ফিরিয়ে দেখি ঘরের কোণে প্যাকেট পড়ে আছে। আমি জানি না সে কাপড় দুটো কে দিয়ে গিয়েছে, আপনি খোঁজ নিয়ে দেখেন কোথা থেকে এসেছে। এ কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়ের প্যাকেটটি দুটি হাতে নিলেন এবং খোলার সাথে সাথে তিনি জান্নাতের ঘ্রাণ পেলেন, যেমনটি তিনি মেরাজের রাতে পেয়েছিলেন। সুবহানাল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, এই কাপড় তুমি কোথায় পেয়েছো? এটা তো দুনিয়ার কোনো কাপড় নয়। তুমি আল্লাহর সাথে যে সম্পর্ক করেছো ফাতিমা, আল্লাহ তোমার উপর সন্তুষ্ট হয়েছেন। আল্লাহ তাআলার নিকট একটি কাপড়ের আবদার করার কারণে মহান রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে জান্নাতুল ফেরদাউস থেকে তোমার কাপড়ের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়েতে যাবে, কিন্তু শর্ত হলো অবশ্যই তুমি পর্দার সাথে সেখানে যাবে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সে জান্নাতের কাপড় পরিধান করেন তখন তার সৌন্দর্য আরো বেড়ে গেল। সে কাপড় পরে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ে বাড়িতে প্রবেশ করলেন তখন যেন জান্নাতি আলোকিত হয়ে গেল। মহিলারা তখন নববধূর থেকে চোখ ফিরিয়ে অবাক হয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দিকে তাকিয়ে রইল। সবাই বলতে লাগলো, হে ফাতিমা, তুমি তো অনেক গরিব, তাহলে এই কাপড় তুমি কোথায় পেলে? মহিলারা বিস্ময়ে বলল, আমরা তো কখনো এমন পোশাক দেখিনি, এটা কোথা থেকে পেলে ফাতিমা? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, আমি এটি এক বিশেষ বাজার থেকে কিনেছি। মহিলারা আরো কৌতূহলী হয়ে বলল, কোন বাজার থেকে কিনেছো? আমরা কি সেই বাজার চিনি? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, তোমরা সে বাজার চিনো না, এমনকি যে রাস্তা দিয়ে সে বাজার যেতে হয় সেটাও তোমরা চেনো না। মহিলারা বলল, ফাতিমা, তুমি ঠিকানাটা বলো, আমরা চিনতে পারবো। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর এক দৃষ্টি নিয়ে বললেন, বোনেরা, আমি যে বাজার থেকে এই পোশাক নিয়েছি সেখানে সাধারণ কোনো রাস্তা দিয়ে পৌঁছানো যায় না। সে বাজারে যেতে হলে এক বিশেষ পথ দিয়ে যেতে হয়, সেই পথের নাম সিরাতুল মুস্তাকিম।
হ্যাঁ, ঠিক সেই পথ, যে পথের দিকে আমার বাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন মানুষকে ডাকছেন, সেই পথ যে পথের জন্য তিনি তায়েফে তিনবার রক্তাক্ত হয়েছেন, সেই পথ যে পথের জন্য তিনি উম্মতি উম্মতি বলে কাঁদেন। মহিলারা নিস্তব্ধ হয়ে গেল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, যদি তোমরা সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারো তাহলে সামনে এক বিস্ময়কর বাজার পাবে। এই বাজারের নাম হলো জান্নাত। আর যদি তুমি জান্নাতের সেই বাজারে প্রবেশ করতে পারো তবে তুমি সে দোকানটিও খুঁজে পাবে যার মালিক আমাকে এই পোশাক উপহার দিয়েছেন। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দোকানের নাম জান্নাতুল ফেরদাউস। মহিলারা বিস্মিত হয়ে বলল, ফাতিমা, আমরা সেই রাস্তায় যেতে চাই, তুমি আমাদের বলে দাও কিভাবে সেখানে পৌঁছানো যাবে। ঐতিহাসিকদের মতে তখনকার উপস্থিত নারীরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গায়ের শোভা বর্ধনকারী পোশাক দেখে এতটাই অভিভূত হয়েছিলেন যে মনে হচ্ছিল তারা সেই পোশাক পাওয়ার জন্য জীবন দিতেও প্রস্তুত। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃদু হেসে বললেন, সে বাজারের পথে চলতে হলে তোমাদের আমার সঙ্গে একটি বাক্য উচ্চারণ করতে হবে। নারীরা উদ্গ্রীব হয়ে বলল, আমরা উচ্চারণ করব, বলো ফাতিমা। তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হৃদয় ছুঁয়ে যায় কণ্ঠে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। সেই নারীরা সাথে সাথে এই বাক্য পাঠ করে ইসলাম গ্রহণ করল। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে আমার বান্দাগণ, যদি তোমরা আমাকে মনে প্রাণে বিশ্বাস করো তাহলে দুনিয়াতে কিছুটা দেরি হতে পারে, কিন্তু আমার কাছে দেরি হবে না। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় আল্লাহর পথে অগাধ বিশ্বাস এবং তাওয়াক্কুল কেমন হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার উপর সম্পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুক। আমিন।